আসসালামু আলাইকুম। আসন্ন রমজানে একটি অত্যন্ত স্বাস্থ্যকর শরবতের রেসিপি আজকেই তৈরি করে দেখাবো। আমরা সাধারণত রমজানে কেমিক্যালযুক্ত বিভিন্ন পানীয় যেমন ট্যাং, ইসপি এগুলা খেয়ে থাকি। এগুলা না খেয়ে এই স্বাস্থ্যকর শরবতটা বানিয়ে খেতে পারি। এর জন্য লাগবে বিটরুট পাউডার। এখন তো অনলাইন অফলাইন সব জায়গায় বিটরুট পাউডার পাওয়া যায়। বিট একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্ত স্বল্পতা দূর করা, হজম শক্তি উন্নত করা এবং লিভারকে সুস্থ রাখে। এখানে শরবতটা তৈরি করতে যা যা মশলা লাগবে সব নিয়েছি। নিয়ে নিলাম টালা মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা ভাজা গুঁড়া এবং চিনি। এখন শরবতটা তৈরি করব। এর জন্য প্রথমে নিয়ে নিলাম একটা গ্লাস। এরপর দিয়ে দিব পরিমাণ মতো বিটরুট পাউডার। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাউডার কম বেশি করতে পারেন। আমি এখানে 2 চা চামচ নিলাম। দিয়ে দিলাম কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, তাহলে পাউডারটা ভালোভাবে পানিতে গুলাবে। এরপর দিয়ে দিব সেই মশলাগুলা। স্বাদ বাড়ানোর জন্য প্রয়োজনে লেবুর রসও দেওয়া যেতে পারে, দিলে খেতে একটু বেশি মজা হবে। সব মশলা দেওয়া হয়ে গেলে একটু ভালো মতো সব কিছু নেড়ে চেড়ে নিব। তৈরি হয়ে গেল অত্যন্ত স্বাস্থ্যকর বিটরুট পাউডারের শরবত। এই রমজানে বানাতে পারেন আপনারাও।